তো বুঝাই নিতে পারলাম না তোমার আমি।
ওনে যে লাতু এমন কোনো দিন নাই খোদার 30 দিন
রে বেড়া সারা দিন ঘরে উঠতে বেড়া আসকালে ওকে দহন ভাড়া উঠে না, ওর দহন ভাড়া বাল ফলানো বই থাকে নে।
উড়ে।
তাহলে মেন কথা সেই বড় দোকানটা আছে না, ওই দোকানটা হলো মানে কামাবো না অনেক, মূলত অনেক ফ্যামিলি কাস্টমার জানা খাসা দেয় না,
মোট কথা শুনই আমি কই, বড় দোকানটা বাদ দিয়ে ছোটটাই মনে করো যে চালাও গা, ছোটা সামনে দুই প্লেট ফুচকা মুচকা না বয়া থাকবা, উড়ে থেকে দাম
কিছুই নেওয়া লাগবো না। পরের দোকান আছে না, ও না আনলিমিটেড করা কাস্টমার বা আঙ্গ নিয়ে যাবি শেষ পাইকারি হিসাবে। লাচ্ছি 150 টাকা, ওর উপর 60 টাকা করে দিই, 90 টাকা করে লাভ শেষ। আঙ্গ আবার কি ফুচকা মুচকা রাখবো, আড্ডা দি মারা দিন ওইটাই কাম আঙ্গ।
দে আড্ডা দিবার যায় যদি ছালা আবার আয় আবার আম হারায় তাহলে কি হইলো?
না, চেয়ার বিছিয়ে বয়ে থাকবো, খালি যে ফকস মাল ঢুকবো,
না আর আবার না যেটা লস খাওয়াটা তো খাইছি, বড় ধরনের লস খাওয়াটা তো খাইছি, বুঝো নাই?
কে এই লস খাওয়ার আগে কি তোর কইছিলাম না ডেকোরেশন করার আগে এই কাম করলি যে তোর কইছিলাম না যে দোকান চলবো না,
গ্লাস মেলাস কি লাগাই না আসাল না তোরা লাগাইছে
গ্লাস লাগাই নাই
গ্লাস লাগাই নিয়ে আসাল।
খালি স্টিকার লাগাইছে।
প্রথমে ওই ধরনের সর্বোচ্চ ব্যবসা আসাল, অতি ফার্স্ট ওই ধরনের সর্বোচ্চ ব্যবসা আসাল প্রথম দোকান যে
ভাইয়া? প্রথম প্রথম তো একটা জায়গায় মাল লাগে বুঝো নাই,
ডিসি লেগে লোকজন মানুষ কিনে করের কারণে কর দিতেছে, প্রচুর পরিমাণ কর দিতেছে।
বর্তমান কট কম।
তাহলে এই যে এখন যদি আয় পড়ো, এই মাসের ভাড়া দিয়ে হার নাকবো না তোমার আর রকির দুইজনের গুয়া পাইতা দিবা, ভাড়া দিয়ে দেব।
আয়া পরা বলতে বড় ধন বাদ দিব, ছোটটা চালাবো,
আমাকে ডিস্ট্রিক্টে তো আমাকে কেন ডিস্ট্রিক্টে থাকবো।
ওই না বাদ দিয়ে এর চেয়ে সামনে শীতকাল আইতাইছে,
হুম,
বেল বেল দিয়ে কিনা কিনাই না।
দুই তিনটা ডোপ নামাওগা, অল্প ডেহার ভিতরে নামাইয়া তো মনে বহগা দেখুন এই শীতের এই সিজনে ভালো ডেয়া বেচা কিনি করা হবা,
সিজনে ভালো টাকা বেচা কিনি করে ভালো
হয় ঠিক, শীতের ঋতুতে ডিস্ট্রিক্টে ভালো আছে মাথা নষ্ট।
ভালো ডেয়া বেচা কিনি করা হবা। তুমি দুই তিনটা ডোপ নামাইয়া নাওগা। আবার ওই ডোপ ফুরাইলে সামনে কাশেম পাগলার মেলা আইতাইছে, এটাও তো শীতেই হয়। ওন থেকে আবার কিছু ডোবাই এনে ফেলাবা, দেখবা যে এই মাসটা তোমার এই বছরটা গরম ভাবে যাবো গা। যেটি ইনকাম করবা ওটি দিয়ে আবার ছোটখাটো একটা দোকান নিতে পারবা শহরে।
হুম।
আবার ওদিকে তো এই এলাকায় জেনে মেলা টেলা হবো, কনসার্ট হবো, অন্য ফালাবি আসে ব্যবসা তো ব্যবসায় নাকি ফালাবি একটা।
তা ঠিক আছে।
লাতু কিন্তু এটা ইনসাল্ট করে কথা কইলো, এটা তো তুই।
এলাকার কোন কনসার্ট দিতে শীতের মধ্যে উনি বেল্লাল ঢোপ ভালাই না মনে।
আমি নিলাম।